চেম্বারে মা বাবারা আসেন বাচ্চা ঠিকমতো খাবার খাচ্ছে না এই অভিযোগ নিয়ে, কিন্তু এই নিয়ে মা বাবাদের মধ্যে যত না চিন্তা আছে এই খাবার খাওয়া না নিয়ে, সেই তুলনায় মা বাবাদের মধ্যে এই চিন্তা থাকে না যে শিশু কেন খেতে চাইছে না, তার কারণটা খুঁজে বার করার। এটা কোনো মা বাবাই জানতে চায় না। আর এখানেই হয়ে যাচ্ছে মুশকিল, বাচ্চা ঠিকমতো দিন দিন দিনের পর দিন খেতেই চাইছে না, এর ফলে তার খাবার প্রতি রুচিও একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যা থেকে বেরোতে গেলে কি করা উচিত সেটাই আজ আপনাদেরকে বলবো। তবে এই অবস্থা থেকে বেরোতে একমাত্র সাহায্য করতে পারে হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র। এই চিকিৎসা শাস্ত্রই এই সমস্যা থেকে বেরিয়ে আসার একমাত্র সমাধান খুঁজে দিতে পারে। শিশুদের খিদে না লাগার হোমিওপ্যাথিক এবং সেই সাথে বায়োকেমিক ওষুধ নিয়ে আলোচনা করব। চলুন তা জেনে নিই আজকের আলোচনা থেকে। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শিশুরা তাদের রুচি কিভাবে নষ্ট হয়ে যায়, তারা কেন খেতে চায় না সেটা একটু জেনে নিই, এবং তার থেকে বেরোনোর জন্য কি কি খাবার খেতে হবে এবং তার জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে এই সমস্যার সমাধানকে খুব সহজেই খুব দ্রুত করা যাবে, সেটা নিয়েই আজ আলোচনা করবো আপনাদের সাথে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা। বর্তমানে শিশুদের খিদে না লাগা একটা কমন রোগ হয়ে দাঁড়িয়েছে। প্রায় শিশুদের মধ্যে এই সমস্যাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর প্রচুর মা বাবা চেম্বারে আসছে তাদের বাচ্চাদের কেন খাচ্ছে না খিদে বাড়ানোর জন্য, তাদের চিকিৎসার জন্য আসছেন। এটির নানান কারণ হতে পারে বন্ধুরা, যেমন হচ্ছে হজম শক্তি দুর্বল হয়ে যাওয়া, শিশুদের লিভার দুর্বল হয়ে যাওয়া, জিঙ্ক ক্যালসিয়ামের অভাব দেখা দেওয়া, বাচ্চারা ঠিকমতো না ঘুমানো, এই সমস্ত কারণে বাচ্চাদের মধ্যে না খাওয়ার প্রবণতাটা এসে উপস্থিত হয়েছে। একটু অ্যাডাল্ট চাইল্ড মানে 5 থেকে 10 বছরের মধ্যে বাচ্চাদের মধ্যে একটু সাইকোলজিক্যাল সমস্যাও দেখা দেয়, তার কারণেও কিন্তু তাদের মধ্যে অরুচি এবং খিদে না হওয়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে।
তো এই সমস্যা থেকে বেরোনোর জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে সেটা তো অবশ্যই জানবো, এবং সেই সঙ্গে জানবো যে কোন কোন খাবার তাদেরকে দিতে হবে এবং কি নিয়মে তাদেরকে খাওয়াতে হবে সেটা প্রথমে আমরা জানবো। তাহলে আমরা সম্পূর্ণভাবে একটা বাচ্চাকে তাদের মধ্যে খিদে এবং রুচিটাকে ফিরিয়ে আনতে পারবো। শুরু থেকেই শিশুর খাবার ব্যাপারে আপনাকে একটি সঠিক পরিকল্পনা বা নিয়ম মেনে চলতে হবে। শিশুকে দৈনিক 5 বার খেতে দিতে হবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, শিশুকে কখনোই আলাদাভাবে খাওয়াবেন না। চেষ্টা করবেন তাকে পরিবারের সকলের সঙ্গে বসিয়ে খাওয়ানোর। এতে করে কি হবে না, সেই শিশুর মধ্যে খাবার প্রতি রুচিটা বাড়বে এবং সেই সঙ্গে খিদেটাও বাড়বে। শিশুর খাবার আগ্রহ বাড়িয়ে তুলতে এবং খাবার প্রতি রুচি বাড়িয়ে তুলতে যে সমস্ত খাবারগুলি দেওয়াটা অত্যন্ত জরুরি, সেগুলোর মধ্যে হচ্ছে কি লেবু, বিশেষ করে মৌসামি লেবু, আমলকি, আদা, তুলসী, গাজর, কুমড়োর বীজ, আখরোট, টক দই, এই সমস্ত খাবারগুলো অবশ্যই অবশ্যই দেওয়া প্রয়োজন আছে বন্ধুরা। তাহলে শিশুর মধ্যে খাওয়ার প্রতি একটা আগ্রহ বাড়বে এবং সেই সাথে তার হজম শক্তি উন্নতি হয়ে খিদেটাও বাড়বে। এবার আমরা জেনে নিই যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহারের মাধ্যমে শিশুদের খিদে এবং খাওয়ার প্রতি রুচিটাকে ফিরিয়ে আনা যায়। এর জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে হবে তার মধ্যে প্রথমেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে নাক্স ভমিকা 200। যে সমস্ত শিশুর পেটে গন্ডগোল থেকে থাকে, কোষ্ঠকাঠিন্য থেকে থাকে, পায়খানা ঠিকঠাকভাবে না হয়, ঠিকঠাকভাবে ঘুম না হওয়া, এই সমস্ত সমস্যা যদি একটা বাচ্চার মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে নাক্স ভমিকা 200 তাদেরকে দিতে হবে। দারুণ রেজাল্ট পাবেন। কিভাবে দিতে হবে? এটি দিনে দুবার করে দিতে হবে, সকালে খাওয়ার পরে এবং রাতে খাওয়ার পরে 2 ফোঁটা করে। নেক্সট হচ্ছে লাইকোপোডিয়াম 200। এই লাইকোপোডিয়াম এর একটা ক্যারেক্টারিস্টিক সিমটমস কি থাকে না, শিশুটা বা একটা বাচ্চা প্রচন্ড ক্ষুধার্ত, অর্থাৎ তার খিদে খুব, কিন্তু এক দুগাল অল্প, অর্থাৎ অল্প একটু খেলেই তার পেটটা ভর্তি ভর্তি অনুভব হয়ে থাকে এবং তার থেকেই বাচ্চাটা আর খেতে চায় না। এইরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম এক্সেলেন্ট। এই লাইকোপোডিয়াম কিভাবে দিতে হবে না, দিনে একবার করে 2 ফোঁটা করে দিতে হবে। নেক্সট হচ্ছে ক্যামোমিলা 30। এটি সেই সমস্ত শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে যে শিশুটি খুবই জেদি হয়ে থাকে, রাগী হয়ে থাকে, অর্থাৎ একটা শিশুর মেন্টাল সিমটমের উপরে নির্ভর করে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে সেই শিশুর খিদে বাড়ানোর জন্য, মুখে রুচি আনার জন্য, এবং দারুণ কাজ দিয়ে থাকে। এটিকে কিভাবে দিতে হবে না, 2 ফোঁটা করে দিনে 3 বার তাকে দিতে হবে, সকাল দুপুর রাতে দিনে 3 বার দিতে হবে।
নেক্সট হচ্ছে চায়না 30। এটি হচ্ছে যে লক্ষণের জন্য মাধ্যমে দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে কি না, হজমের সমস্যার কারণে যদি সবসময় তার পেটটা ভর্তি হয়ে আছে এমন অনুভূতি যদি হয়ে থাকে এবং তার সঙ্গে যদি খিদে না থাকে, এরকম অবস্থাতে চায়না 30 এক্সেলেন্ট হয়ে থাকে। এই চায়না 30 একটা শিশুকে 2 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাতে দিতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে এথুজা সাইনেপিয়াম। এই এথুজা সাইনেপিয়াম 30 দিতে হবে। এটি কোন অবস্থাতে দিতে হবে না, যে অবস্থাতে খিদে একদমই থাকে না একটা বাচ্চার, এবং তার সঙ্গে যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে কি, দুধ বা মায়ের বুকে দুধ খাওয়ার সাথে সাথে যদি বাচ্চাটা সেই দুধটা যদি বমি করে তুলে দেয়, অর্থাৎ মিল্ক ইনটলারেন্স যদি থাকে একটা বাচ্চার মধ্যে, সেক্ষেত্রে এই ইথুজা সাইনেপিয়াম দারুণ কাজ দিয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, এটি 2 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাতে খেতে দিতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে কলচিকাম 200। এটি খাওয়ার অরুচি এবং সেই সাথে খিদে না থাকা এবং তার সঙ্গে যে লক্ষণ থাকে সেটা হচ্ছে কি, খাবার দেখলেই বা খাবারের গন্ধ নাকে গেলেই বমি বমি ভাব বা বমি হয়ে যাওয়া, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে colchicum 200 excellent excellent excellent, fail হবেন না। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? দিনে দুবার সকাল এবং রাত্রে ব্যবহার করতে হবে, অর্থাৎ খেতে দিতে হবে। নেক্সট হচ্ছে সোরিনাম 200। কোনো সিভিয়ার ডিজিজ হওয়ার পর থেকে যদি বাচ্চার খিদে চলে যায় এবং তার সঙ্গে যদি রুচি চলে যায়, সেটাকে রিকভারি করতে সাহায্য করে থাকে কিন্তু সোরিনাম 200, দারুণ কাজ দিয়ে থাকে বন্ধুরা। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, এই সোরিনাম 200 4টে ডোজ দিতে হবে সকাল সন্ধ্যে করে দুদিন, দেখবেন দারুণ রেজাল্ট পাচ্ছেন। বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত ওষুধগুলো বললাম সেগুলো কারণ ভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক দেওয়ার কথা বললাম, এগুলো তো পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি হয়ে থাকবে, কিন্তু এর সাথে অর্থাৎ কারণ এবং লক্ষণ ভিত্তিক যে ওষুধই দিন না কেন তার সাথে একটি বায়োকেমিক ওষুধ এবং একটি হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশন অবশ্যই দিতে হবে, তাহলে 100% রেজাল্ট অবশ্যই পাবেন। সেই হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশনটা কি না, এর জন্য যে হোমিওপ্যাথিক মাদার টিনচারগুলি ব্যবহার করতে হবে তার মধ্যে হচ্ছে কি chelidonium mother tincture, Avena sativa mother tincture এবং তার সঙ্গে আলফা আলফা মাদার টিনচার। এই তিনটি হোমিওপ্যাথিক মাদার টিনচারকে সমপরিমাণে একটি বোতলে ভরে তার থেকে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার দিতে হবে। আর এর সঙ্গে যে বায়োকেমিক ওষুধটি দিতে হবে, যেটি একটা শিশুর মধ্যে মিনারেলস, জিঙ্ক, ক্যালসিয়ামের অভাব যদি হয়ে থাকে সেটাকে রিকভারি করতে সাহায্য করবে, সেটি হচ্ছে কি 5-6X। এই 5-6X এটি ট্যাবলেট ফর্মে হয়ে থাকে। এটি দুটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3 বার দিতে হবে। যদি এইভাবে এই ওষুধগুলোকে আমরা সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারি তাহলে একটি বাচ্চার খিদে কমে যাওয়াকে যেমনভাবে আমরা রোধ করতে পারবো, অর্থাৎ তার লস অফ অ্যাপেটাইটকে যেভাবে আমরা রিকভারি করতে পারবো এবং তার সঙ্গে তার Anorexia অর্থাৎ অরুচি সেটাকেও আমরা ফিরিয়ে আনতে পারবো, দারুণভাবে ফিরিয়ে আনতে পারবো, এটা বলতে পারি বন্ধুরা। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আশা করি আজকের আলোচনা থেকে বুঝতে পারলেন যে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধগুলোকে ব্যবহার করলে একটা বাচ্চার খিদে না হওয়ার সমস্যা এবং খাবারের প্রতি অরুচির সমস্যাকে খুব দ্রুত খুব সহজে সারিয়ে তোলা যায়। যদি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর তার সাথে অবশ্যই বন্ধুরা একটা রিকোয়েস্ট করব যে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, প্লিজ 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 প্রচুর প্রচুর শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।